নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলে দুর্গাপুজো উৎসব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং ছোট থেকে বয়স্ক সবাই মেতে রয়েছেন এই আনন্দ উৎসবতে এবং এক জায়গা অন্য দৃশ্য দেখা গেল। হ্যাঁ, আসানসোলের উষাগ্রামের অনামিকা দুর্গাপুজো কমিটি, এই কমিটির পুজো প্যান্ডেলে উদ্বোধন করলেন বৃদ্ধাশ্রম থেকে আসা কিছু বৃদ্ধারা। তারা জানাচ্ছেন তাদের ঘর বাড়ি আছে, সব কিছুই আছে, কিন্তু তারা বাড়িতে যেতে পারছেন না এবং তার পরিবারের সঙ্গে তারা দুর্গাপুজো কাটাতে পারছেন না। তারা এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য পুজো কমিটি এবং উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। অনামিকা দুর্গাপুজো কমিটি এই বৃদ্ধাশ্রম থেকে আসা বৃদ্ধা মানুষদেরকে নিয়েই এই দুর্গাপুজোর প্যান্ডেলের শুভ উদ্বোধন এদিন করলেন।
মার্গং দীপহরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। শুভং করতু কল্যাণং আরোগ্যং সুখ সম্পদং দেশ বুদ্ধি মায়ের আশীর্বাদ আমাদের সকলের উপর বর্ষিত হোক, এই আশা রাখি। সুস্থ সংস্কৃতির যে বাতাবরণ, অনামিকা সংঘ তার আটান্নতম বর্ষ।
খুবই ভালো লেগেছে তোমাদের আয়োজন, অতি উত্তম হয়েছে। আরও কামনা করি তোমরা যেন শতবর্ষ পূর্ণ করতে পারো। আমরা সেই সময় থাকতে চাই না, এখনই গেলেই হয় ভালো। তা কিন্তু এটা কামনা করি।
ভালোবাসা দুর্গা পূজাতে আপনাকে ডাকা হলো, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ খুব ভালো লাগছে, ভীষণ। আমাদের বাড়িতেও নিজেদের দুর্গা পুজো হয়, কিন্তু বহুদিন বাদে এত সুন্দর পুজো দেখলাম।
এই পূজা কমিটিকে কি বার্তা দিতে চান, কি বলতে চান?
কি বলতে চাই, কি আর বলবো বাবা, আবার বলার তো সেরকম ভাষা পাচ্ছি না। যাই হোক, যেটুখানি জানি, খুবই আন্তরিকতার সঙ্গে তোমরা উদ্বোধনটা করেছো, আমাদের খুব ভালো লেগেছে। তোমরা সুস্থ শরীর নিয়ে দীর্ঘ জীবন আয়ু করো। আর।
এটা হচ্ছে বাঙালিদের গর্ব একটা।
হ্যালো হ্যালো, আমাদের এই অনুষ্ঠান।
হ্যাঁ, এটা তো ভালো লাগবেই আমাদের, বিশেষ করে বাঙালি যারা, তাদের এটা সবথেকে বড় উৎসব। শুধু আমাদের এখানে নয়, সারা পৃথিবী জুড়ে যেখানেই বাঙালিরা আছে সেখানেই উৎসবটা পালন করছে। এবং সে সেই উৎসবের অঙ্গ হয়ে এখানে যে আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, এর জন্যে আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি যে আমিও আপনাদের পুজোর সঙ্গে মানে একাত্ম হলাম। এটা ভীষণ ভালো লাগছে।
এই থিম দেখে কি বলছেন?
থিমটা তো ভালো লাগবেই। সত্যজিৎ রায় শুধু বাঙালির গর্ব নয়, সারা ভারতবর্ষের গর্ব। তাকে যে এইভাবে তুলে ধরা হয়েছে উনাকে, উনি সুযোগ্য পিতার সুযোগ্য পুত্র। তো এটা তো সবাই জানে যে কী জিনিস উনি।
এর আগে কোনোদিন এরকম আপনারা সুযোগ পেয়েছেন? এ এরকম যেরকম আপনি আজকে ফিতে কাটলেন, এরকম কোনো আগে?
হ্যাঁ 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 আগেও আমরা গিয়েছি বিভিন্ন জায়গাতে, চলবলপুরে নিয়ে গেছে, আরও কয়েকটা জায়গাতে নিয়ে গেছে, সেখানেও আমরা উদ্বোধন করেছি প্রদীপ জ্বালিয়ে করে করে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।